হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলা। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর কাঞ্জি কাতান শাড়ি কিন্তু চলে আসছে। পকেট ফ্রেন্ডলি কাঞ্জি কাতান শাড়ি নিয়ে কিন্তু লাইভে আসছে আজকে। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো থাকবে আপু, যার যেটা ভালো লাগবে অ্যাড্রেস কোড নাম্বার কন্ট্যাক্ট নাম্বার সেই বস্তব্য রূপ ফ্যাশন হাউসের পেজে চারটা কালার থাকবে এবং তার সাথে সুন্দর একটা ডিজাইন থাকবে যেটা আমি অলরেডি পরে আছি। সো সবাই একটুখানি জয়েন করে আমাকে জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। সো তার সাথে হচ্ছে আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশে বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করে একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। এছাড়া আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number হচ্ছে 39-40, একদমই লিফটের তিনতলায়, যেটা হচ্ছে এক জাস্ট বসুন্ধরা শপিং কমপ্লেক্সে ক্লেমনের গেট বা হচ্ছে একদম প্রথম যে ঢোকার যে গেটটা থাকে প্রথম যে পাশে, সো পশ্চিম পাশে, সো ওই গেট দিয়ে ঢুকে জাস্ট ফার্স্ট যে লিফটটা লেফট সাইডে থাকে, লেফট হ্যান্ডে থাকে, সো ওই লিফটটা দিয়ে উঠে তিনতলায় উঠে গেলেই কিন্তু মসজিদ এবং ওটার সাথেই কিন্তু রূপ ফ্যাশন হাউসের আউটলেট। সো যারা যারা হচ্ছে Rup Fashion House outlet থেকে হচ্ছে প্রোডাক্ট শপিং করা শুরু হয়েছে, thank you so much আপু। এবং <clears throat> যারা যাচ্ছে তারা কিন্তু একটা কথাই বলছে যে আপু হিউজ কালেকশন আপনাদের আউটলেটে, যেটা মানে বুঝতে পারিনি এতদিন। সো যারা যারা এখনও যাওয়া হয়নি আপু, কিন্তু হচ্ছে এদের কালেকশন, এদের প্রোডাক্ট নেওয়া শুরু হয়ে গেছে আপু, তারা অবশ্যই অবশ্যই যেতে হবে। এবং আউটলেটে কিন্তু কারিজমা, আমি কিন্তু বলে দিচ্ছি, কারিজমা যতগুলি ড্রেসের ছিল সো সবগুলি কিন্তু আমাদের লাইভে কিন্তু হয়ে গেছে, 5টার মতন লাইভ অলরেডি হয়ে গেছে ক্যাটালগে। সো সেইগুলি কিন্তু আউটলেটে ছিল এবং আউটলেটে কিন্তু স্টক আউট। সো কালকে যারা যাবে আপু, কালকে অনেকেই স্টক আউট শুনে আসছে, কালকে যারা যাবে আশা করি তারা কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবে। আবার আমরা রিস্টক করেছি এবং খুবই অল্প পরিমাণে, সেটা শুধুমাত্র আউটলেটের জন্য, ঠিক আছে। আচ্ছা, কে কে জয়েন করেছে একটুখানি দেখে নিই। হ্যাঁ, ওকে, হ্যালো দিদি, হাই আপু, হাই দিদি, হ্যালো আপু, জয় আপু, clear, thank you so much আপু, thank you so much. Sonia আপু, হাই, হ্যালো আপু, হাই দিদি কেমন আছো? ছন্দাপু ভালো আছে, তুমি কেমন আছো? শাড়িটার কালার কি সুন্দর আপু। সবচেয়ে বড় কথা হচ্ছে একটা পিকক কালার, এমনিই ভালো লাগে, চরম লেভেল একটা রুয়াল টোন দেয়। ওকে দিদি নমস্কার, অসাধারণ লাগছে তোমাকে, thank you so much Ruma আপু। সো শাড়িগুলি খুবই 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 সুন্দর এবং খুব সুন্দর একটা হচ্ছে পকেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু শাড়িগুলি পেয়ে আছে। খুবই সুন্দর একটা শাড়ি, একদমই একদমই কাঞ্জি কাতান, একদম অরিজিনাল যে কাঞ্জি সেটারই হচ্ছে একটা রিজনেবল ভার্সন। কিন্তু আপু রিজনেবল ভার্সন একটা জিনিস থাকে যে শাড়িগুলি হার্ড হয়, শাড়িগুলি শক্ত হয় পেছনে, আর বডিতে ইরিটেশন লাগে হচ্ছে জরিগুলি। আপু Rup Fashion House কখনোই হচ্ছে কোনো প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না। সো যার জন্য হচ্ছে আমি আপু এমন এমন শাড়ি নিয়ে আসি যেটা হচ্ছে তোমার পরে খুবই কমফোর্টেবল ফিল হবে। ভেতরে যে সুতাগুলি আছে একদম সুন্দর করে হচ্ছে উইভিং করা আছে এবং তার সাথে মিনাকারি করা আছে, পাড়গুলি খুব সুন্দর করে উইভিং করা আছে। দেখো কি সুন্দর নিট অ্যান্ড ক্লিন, এবং আঁচলটাও কিন্তু সেম ভাবে থাকছে, দেখো একদম নিট অ্যান্ড ক্লিন থাকছে। তার সাথে ব্লাউজ পিস আমরা কন্ট্রাস্ট পেয়ে যাবো। চমৎকার সুন্দর এই শাড়ি, প্রাইস কত থাকবে বলো? এখন শুনতে চাচ্ছি প্রাইস কত, আমি ফার্স্টে এটা দেখাবো এবং তার সাথে জানতে চাইবো প্রাইসটা কত হতে পারে, ঠিক আছে? হাই রূপা কৃষ্ণা আপু কেমন আছো? হ্যালো আপু, হ্যালো আপু, হাই নাওমি আপু। সো সবাই একটু এখানে জয়েন করে লাইভটি শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটোকে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আজকে যে শাড়িগুলি দেখাবো একদমই একদমই কাঞ্জি কাতানের চমৎকার সুন্দর হচ্ছে রিজনেবল ভার্সন, যেগুলি শাড়ি থাকবে একদম সুপার সফট, একদম পাটটা থাকবে একদমই সেম টাইপের কাঞ্জির যে পাট থাকে ঠিক সেমভাবে আঁচল থাকবে এবং কন্ট্রাস্টে হচ্ছে ব্লাউজ পিস থাকবে। খুবই সুন্দর হচ্ছে শাড়িটা। জয়ন্তী দি একদম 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 পারফেক্ট। কি করে বললা দিদি, কি করে বললা? সো যাই হোক, আমি শুরু করে দিচ্ছি, একদম খুব ভালো শপিং করা হয়, রাইট? সো আমি শুরু করে দিই। সো তার সাথে হচ্ছে শাড়িটা প্রথমে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি পিকক কালারের। প্রথমে হচ্ছে শাড়িটা থাকবে ডুয়াল টোনে পিকক কালার, একটু ডুয়াল টোনটা একটু খেয়াল করো, ডুয়াল টোনটা কিন্তু প্রত্যেকটা শাড়িতে ডুয়াল টোন যাবে এবং ডুয়াল টোনটা একটু খেয়াল করো, একদম পিকক কালারে যাচ্ছে শাড়িটা, খুবই সুন্দর। এবং এর সাথে হচ্ছে এই হচ্ছে এটার পাটটা, এই হচ্ছে এটার পাটটা, পাটটা কিন্তু খুব সফট, শাড়িগুলো কিন্তু খুবই সফট হবে। হ্যাঁ, যারা যেখান থেকে দেখতে পাচ্ছ আপু শাড়িগুলি খুব সফট হবে। একটুখানি যেটা হয় যে শাড়িগুলি কিন্তু অনেক সময় হার্ড হয়, এই শাড়িগুলো খুব সফট হবে, সুপার সফট। ওকে আপু, মণিপুরি শাড়ির লাইভ কবে করবা? একটা হলুদ শাড়ি নেব। পাপিয়া দিয়ে অলরেডি তো শাড়ি লাইভ চলে গেছে, মণিপুরি শাড়িটা ফাল্গুনের আগে পেয়ে যাবে। হাই রূপা, হ্যালো রেখা আপু, কেমন আছো? কেমন আছো? ভালো আছে। সো এই হচ্ছে এটার পাটটা, খুব সুন্দর করে পাটটা থাকছে এবং তার সাথে হচ্ছে অল ওভার শাড়িতে, অল ওভার শাড়িতে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে মিনাকারি করা থাকছে, খুব সুন্দর করে হচ্ছে অল ওভার শাড়ি মিনাকারি করা আছে। কেমন আছো? আমি আসছি দেশে, দেখা করবো অবশ্যই। কবে আসছো পপি দি? চলে আসছো না, সরি চলে আসছো না, আসতেছো? কোনটা? অনেক দিন কোনো খোঁজ খবর নাই তোমার, একদম হঠাৎ করে কেমন জানি তুমি চুপ হয়ে গেলে এবং কোনো রকম মানে তোমার প্রোফাইলে তুমি অ্যাক্টিভ না। আমি খুব চিন্তা করতেছিলাম কি আবার কি হলো, তোমায় দেখলেই ক্লান্তি চলে যায়। তো মা তুমি কিভাবে এত এনার্জি থাকো? Thank you so much Lucky the, thank you so much. যেটা হয় যে এনার্জি আসলে ভেতর থেকেই আসে, হ্যাঁ ভেতর থেকেই আসে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আজকে মানে এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে ঢাকা কিন্তু আজকে বেশ ঠান্ডা। আমি জানি না কার কে কোথায় আছো, ঢাকা আজকে বেশ ঠান্ডা এবং খুব ভালো একটা বাতাস দিচ্ছে। সো আমি সন্ধ্যার সময়, সন্ধ্যা না থেকে 8:30টার দিকে একটুখানি মেয়ের সাথে কম্বলের নিচে ঢুকছি। ওই মেয়ে ঘুরতেছে, ও কিছু গায়ে দেয় না, একদম মানে কোনো সোয়েটার না, কোনো স্যান্ডেল না, ওর নাকি গরম লাগে। তো আমি ওকে একটু জোর করেই হচ্ছে কম্বল নিচে ঢুকাইছি, ঢুকে আমি ঢুকছি। বিশ্বাস করার পর উঠতে ইচ্ছা করতেছিল, এত আরাম লাগতেছিল। সো খুব আরাম লাগতেছিল, কারণ শীতের সময় আসলে এটা অনেক মজার একটা আরাম, হ্যাঁ। তারপরেও সেখান থেকে উঠে চলে আসছে। ওকে, তোমাকে রোগা রোগা লাগছে, thank you so much, কি খুশি হয়ে গেছি। আপু রেডি শাড়ি নেই না আপু? দিদি শাল শাড়ি লাইফ আবার কবে করবো? শাল শাড়ি আপু অল্প কয়েকটা আছে, ছবি তোলা আছে, তুমি চাইলে ইনবক্সে একটুখানি নক দিও, তোমাকে ছবি দিয়ে দিবে। ও আচ্ছা, আমাকে বলে নাই সীমা, আমাকে বলে নাই কবে কথা হয়েছে, আমি যাই না ওর সাথে। অবশ্যই সীমার সাথে আমার 2 দিন ধরে কথা হচ্ছে না, ও একটা প্রোগ্রামে গেছে। সো এই হচ্ছে আঁচল, সুন্দর একটা আঁচল থাকছে খুব সুন্দর করে। সো এই হচ্ছে অল ওভার বডি, খুব সুন্দর করে বডিটা থাকছে একদম মিনাকারি করে চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, একদমই কাতান, কাঞ্জি কাতান, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 1, একদমই ডুয়াল টোনে যাচ্ছে। সো খুবই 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 সুন্দর, সো খুবই সুন্দর। এবং শাড়িটা কিন্তু K1 লিখে ইনবক্স করতে হবে, যেহেতু কাঞ্জি কাতান শাড়ি, K1 লিখে ইনবক্স করবো। গ্রিন কালারের কাঞ্জি কাতান শাড়িটা সবাই খুব লাইক করেছে, অনেক সুন্দর সীমাপু, অনেক সুন্দর। সো আমি বললাম গ্রিন কালারটা যদি লাইক করে থাকে তাহলে এই শাড়িগুলো খুব লাইক করবে। এটা কারণ হচ্ছে এই শাড়িগুলো আরও সফট, মানে গ্রিন কাতানটা যতটা না সফট তার চেয়ে বেশি সফট এটা, হ্যাঁ। সো আপু যেটা হয় কি প্রাইস অনুযায়ী কিন্তু সব কিছু ভ্যারি করে, হ্যাঁ। গ্রিন কাতানটা মানে 4800 টাকা ছিল না, এরকমই থাকার কথা। সেটা থাকছে 5000 টাকা, হ্যাঁ। সো খুব সুন্দর একটা শাড়ি। কোড নম্বর হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা। সীমাপু দেখতে পারো শাড়িগুলো খুব সুন্দর, প্রত্যেকটা কালার খুব সুন্দর। আর এই হচ্ছে ব্লাউজ পিস, যেটাও কিন্তু একদম ডুয়াল টোনে যাচ্ছে। এটা হচ্ছে ব্লাউজ পিস স্লিভ। হ্যাঁ ওইটা আমি দেখছি কালকে 3টা ব্লাউজ পিস নিয়েছে, সেটা আমি দেখছি, কিন্তু মানে একদম ঠান্ডা যাচ্ছ, মানে কোনো রকম সারা শব্দ না। কিন্তু তোমাকে ফেসবুকে তোমার পার্সোনাল যে ফেসবুক আইডিতে সেখানেও আমি তোমাকে অ্যাক্টিভ পাচ্ছি না। ন্যাচারালি তো আমার আইডি থেকে তো যখন তুমি দাও কিছু আমি দেখি, সো সেখানে কিন্তু সেখানেও পাইনি, এই জন্যই বললাম, এই জন্য ভাবলাম যে কী ব্যাপার কি। তো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে সেটা কাঞ্জি কাতান, চমৎকার সুন্দর একটা শাড়ি, কাঞ্জি কাতান। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র 5000 টাকা। ট্রাস্ট মি আপু, এই ধরনের একটা কাঞ্জি কাতানের শাড়ি মিনিমাম অরিজিনালটা যদি হয় মিনিমাম হচ্ছে 20 থেকে 22 হাজার টাকার রেঞ্জ হয়, সেখানে কিন্তু আমরা বাজেট ফ্রেন্ডলি ভার্সনে পেয়ে আছি মাত্র 5000 টাকা।
যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে 1 লেখে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 1 হচ্ছে সেটা, প্রাইস আছে 5000 টাকা। আপু একটা কথা বলে দিই, যারা যারা হচ্ছে ইন্ডিয়ান এরকম শাড়ির জন্য ওয়েট করছে আপু, ইন্ডিয়ান শাড়ি কিন্তু এখন খুবই কম আসছে, খুবই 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 কম। যারা কাজ করছে তারা খুব ভালো করে জানে। সো ইন্ডিয়ান শাড়ি কিন্তু খুব কম আসে, ইন্ডিয়ান প্রোডাক্টই অনেক কম আসছে। সো সেক্ষেত্রে যারা হচ্ছে এই ধরনের কিছু নেওয়ার ইচ্ছা বা আশা পোষণ রাখা হয় যে আমি ঈদে এরকম একটা প্রোডাক্ট নিব বা এরকম একটা রিজনেবল প্রাইসে, আমি বলবো নিয়ে নিতে হবে। ঈদে কি হবে এখনো পর্যন্ত আমরা কিছু বলতে পারছি না। সেই হচ্ছে কোমর অংশ, তার স্ট্রাইপের উপরে থাকছে, তার সাথে হচ্ছে এই হচ্ছে ব্লাউজ পিসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1K1। So এটার সাথে দেখো মিনাকারিটা কি সুন্দর, সি খুব সুন্দর করে মিনাকারি করা আছে, যেটা স্লিভে পড়বে। শাশুড়ি হসপিটালে ছিল, ও এর জন্যই। How are you dear? ভালো আছে আপু, তুমি কেমন আছো? সো কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। এরপর চলবো কোড নাম্বার 2-তে। কোড নাম্বার 2 আমি সবসময় বলি একটা রিচ কালার। কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা দেখো, ডুয়াল টোনটা দেখো, কোন লেভেলের ডুয়াল টোন দেখো, মানে এই শাড়িটা কোন লেভেলের ডুয়াল টোন, একদমই একদম সিলভার আশ কালারের সাথে খুব সুন্দর করে হচ্ছে মিনাকারি করা আছে। একদম দেখো ভিতরেরগুলি কিন্তু মিনাকারি করা আছে, সুন্দর সুন্দর হচ্ছে মিনাকারি সহ পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে 2। পাটটা কি পাচ্ছে? পাটটা পাচ্ছে একদমই একদমই hot deep magenta colour, hot deep magenta কালারের সাথে কিন্তু শাড়িটা পেয়ে আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। পাড়ের উল্টা দিক দেখালাম তো জলদি, তুমি কই ছিলে? পাড়ের উল্টা দিক দেখিয়ে দিয়েছি। এই দেখো পাড়ের উল্টা দিক। সবাই না এই জিনিসটা চিন্তা করো যে এই শাড়ি নিবো, পাড়ের উল্টা দিকটা খসখস করবে, গায়ে লাগবে, ইরিটেশন হবে, কোথাও কোনো সুতা ওঠা নাই। হ্যাঁ, পাড়ে এটা উপরে পাড় দেখাচ্ছে, আমি নিচে পাড়টা দেখিয়ে দেবো। এ দেখো আঁচলটা দেখো, যেটা হয় এই ধরনের রেঞ্জের শাড়িতে কিন্তু যেটা হয় যে পুরো শাড়িটার এখানে সুতা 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 দিয়ে ভরা থাকে। ওই শাড়ি পরতে গেলে এখানে লাগতেছে, ওইখানে লাগতেছে, পাড়ে একদম বডিতে ইরিটেশন লাগতেছে, এই জায়গাটাতে হাতের এখানে সুতা বেজে যাচ্ছে। সো যেটা হয় আর কি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। কিন্তু এই শাড়িতে এরকম কিছু থাকবে না, একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে। হ্যাঁ, কোড নাম্বার 2 সুরমা কালারের সাথে থাকছে, খুব সুন্দর ডুয়াল টোন যাচ্ছে, খুব রিচ কালার একটা যাচ্ছে। সো এটার সাথে কি থাকছে? এই হচ্ছে উপরে পাটটা, এখানে টেম্পল থাকছে, এই হচ্ছে এটার আঁচল। এক্সক্লুসিভ একটা চমৎকার সুন্দর আঁচল পেয়েছে, একদম পেটানো ভরা করা। হাই আপু, হ্যালো আপু, কেমন আছে দিদি? ব্ল্যাক হবে? ব্ল্যাক হবে না আপু, ব্ল্যাক হবে না আপু। প্রাইস কত? 5000 টাকা। মহা আপু প্রাইস আছে 5000 টাকা। খুব সুন্দর, খুবই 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 সুন্দর। সো এটার সাথে এই থাকছে এটার পাড়ের অংশটা, সি মিনাকারি করা, খুব সুন্দর করে পাটটা পেয়ে আছে। এই হচ্ছে পাড়ের ব্যাক পোর্শন, এই হচ্ছে পাড়ের ব্যাক পোর্শন, একদমই নিট অ্যান্ড ক্লিন থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2, K2 লিখে ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার K2 লিখে ইনবক্স করতে হবে। এদের কালেকশন কিন্তু আপু একদম র্যান্ডম দেখানো চলছে, কারিজমার কিন্তু মেলা চলছে রূপ ফ্যাশন হাউসে, প্রচুর কারিজমা দেখানো হয়ে গেছে এবং আরও আসবে। আর তার সাথে হচ্ছে এত সুন্দর সুন্দর শাড়ি দেখানো হচ্ছে, এত সুন্দর সুন্দর ব্লাউজ পিস, ফাল্গুনের কালেকশন চলছে।
সো ফাল্গুনের কালেকশন চলছে, তার সাথে হচ্ছে সরস্বতী পূজার কালেকশন চলছে, সব কিন্তু পাশাপাশি একদম ধুমায় চলছে। শীতের কালেকশন চলছে, সব কিছু একদম কিন্তু পাশাপাশি চলছে। সো যার যেটা ভালো লাগবে address, code number, contact number সঙ্গে ইনবক্স করতে হবে। কত সুন্দর, ইয়েস ইয়েস, কত সুন্দর। হাই আপু, হ্যালো আপু। সো এই হচ্ছে শাড়িটা। গুড মর্নিং রূপা, লুৎফুন কুরেশি আপু গুড মর্নিং, কেমন আছো? সোমা দি হাই রূপা, হ্যালো আপু। তো দেখো লুৎফুন কুরেশি কি শাড়ি নিয়ে আসছি, একদমই একদমই পকেট ফ্রেন্ডলি, একদম সুন্দর কাঞ্জিবরম। হ্যাঁ, পকেট ফ্রেন্ডলি হচ্ছে কাতান কাঞ্জি, প্রাইস আছে হচ্ছে 5000 টাকা। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, ডুয়াল টোনে যাচ্ছে, একদম পাড়ের কালারের সাথে ডুয়াল টোন যাচ্ছে ব্লাউজ পিসটা। এটা হচ্ছে আঁচল, ব্লাউজ পিসে, সরি আঁচল ব্লাউজ পিসের পাড়। কোড নাম্বার হচ্ছে 2। আপু কানি শাল আছে কিনা আমাকে দেখতে হবে, শাল মোটামুটি শেষের দিকে, হ্যাঁ অল্প কিছু আছে, আমি দেখে দেবো। আমার প্রিয় আপু কেমন আছে? Thank you so much Rumi আপু। Good afternoon, good afternoon Jayanti di. So code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা। যারা আপু দেশের বাইরে থেকে মনে করছো যে ঈদের সময় শপিং করে একবার নিয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু এখন থেকেই শপিং করে গোছাতে হবে। হ্যাঁ, সেক্ষেত্রে আমি যেটা করি আপু, আমি চেষ্টা করি যারা দেশের বাইরে থেকে অর্ডার করছে তাদেরকে আমি শিফট করে দিই হচ্ছে ডিএইচএল ফেডেক্সের মাধ্যমে। যেহেতু আমাদের ডিএইচএল ফেডেক্সের মাধ্যমে হচ্ছে কর্পোরেট করে, এর জন্য কিন্তু আমরা খুব ইজিলি শিপ করতে পারি। এখন আমি যেটুকু করতে পারি সেটা হচ্ছে যারা দেশের বাইরে থেকে প্রোডাক্ট বুকিং রাখে তাদেরটা আমি বুকিং রেখে একসাথে 5-7 কেজি প্রোডাক্ট বা হচ্ছে 10 কেজি প্রোডাক্ট হলে আমি একসাথে শিপ করতে পারি। সেক্ষেত্রে পেমেন্ট ডান থাকলে আমি কোনো প্রবলেম হয় না। কারণ হচ্ছে আপু একসাথে একটা শাড়ি যদি আমি দিতে যাই সেক্ষেত্রে যে শিপিং চার্জটা পড়ে অনেক বেশি পড়ে, তো ওইখানে যদি 5-7 কেজি বা 10 কেজি দেওয়া হয় তাহলে ইজি হয়। সেক্ষেত্রে বলবো আপু যারা যারা হচ্ছে দেশের বাইরে আপুরা আছো তারা যদি শপিং করতে চাও এদের শপিং করে ফেলতে হবে এখন থেকে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে K2। Code number K2 হচ্ছে এটা, চমৎকার সুন্দর। প্রাইস হচ্ছে 5000 টাকা, 5000 টাকা আপু। এত সুন্দর শাড়ি, সফট মানে সুপার সফট, এত সুন্দর শাড়ি। ইয়েস, সো খুব সুন্দর শাড়ি তাই না লুৎফুন কুরেশি আপু? খুব সুন্দর এবং খুবই লাইট ওয়েটের, খুবই কমফোর্টেবল। তুমি চাইলে একটা নিতে পারো। তোমার সত্যিকার অর্থে লুৎফুন কুরেশি আপু তুমি এত সুন্দর সুন্দর শাড়ি আমাকে মানে সাজেস্ট করো এত সুন্দর করে যে এগুলো এগুলো রূপা তুমি আনো, আমি নিব, এবং তোমার জন্য কিছু কিছু শাড়ি আনতে যে দেখা যায় আমার পরে অনেক অনেক কাজ করা হয়। সো how much আপু? প্রাইস আসছে 5000 টাকা। যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। সো পুরো বডিতে কিন্তু একদম মিনাকারি করা থাকছে, ডুয়াল টোন যাচ্ছে, পুরো শাড়িটা ডুয়াল টোন যাচ্ছে। শাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 চলে গেল। 4টা কালার থাকবে, দুইটা অলরেডি দেখানো শেষ, আর দুইটা দেখাবো।
Code number 3, code number 3 হচ্ছে সেটা খুব সুন্দর দিদি, খুব দরকার সাদা বা অফ হোয়াইট কালারের দেখাতে পারেন প্লিজ, একটু বলেন দিদি। কি আপু লিপিকা দি, কানিশাল সাদা বা অফ হোয়াইট কালার। আচ্ছা কাল তুমি একটু ইনবক্সে কালকে 12টার দিকে একটু নক দে, আমি কালকে চেক করে দেখবো অফিসে। হ্যাঁ কালকে 12টা একটু নক দেবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। কালার দেখেছো? পুরা মাথা খারাপ করা কালার, ডুয়াল টোনে যাচ্ছে, পুরা মাথা খারাপ করা কালার ডুয়াল টোনে যাচ্ছে। চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3 হচ্ছে সেটা, খুবই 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 সুন্দর। Code number 3। So এই হচ্ছে শাড়ির আঁচল, এই হচ্ছে শাড়ির আঁচল। আপু প্রাইজের সাথে কিন্তু অনেক কিছু ভ্যারি করে। সো ব্যাক পোর্শনটা দেখো, আঁচলের ব্যাক পোর্শন একদম নিট অ্যান্ড ক্লিন, পাটটা একদম নিট অ্যান্ড ক্লিন, কোথাও কোনো সুতা ওঠা থাকবে না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3 হচ্ছে সেটা। সো এই হচ্ছে আঁচল, অল ওভার শাড়িতে কিন্তু আমরা সুন্দর হচ্ছে ডিজাইন করা পাচ্ছি, তার মধ্যে মিনা করা থাকছে, কি সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3 হচ্ছে সেটা, অসম্ভব সুন্দর। K3 লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আছে 5000 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর একটা ডুয়াল টোন যাচ্ছে শাড়িটার মধ্যে, তাই না? খুব সুন্দর। আপু তোমার পছন্দের তুলনা নাই, thank you so much আপু, রুমি আপু thank you so much. So এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে সেটা। এটার সাথে সেমভাবে আমরা কন্ট্রাস্টের চমৎকার সুন্দর একটা ব্লাউজ পিসের কন্ট্রাস্ট পেয়েছি। আমি তখন থেকে দেখছি ব্লু কালার, আমার পছন্দের কালার, কন্ট্রাস্টটা সেই লেভেলের সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা খুবই গর্জিয়াস, খুবই এলিগ্যান্ট এবং খুব সুন্দর হচ্ছে ডিজাইন সহ অসম্ভব সুন্দর একটা কাঞ্জি কাতান। প্রাইস আছে 5000 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 3 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার 4-এ। কোড নাম্বার 4 হচ্ছে আজকে লাইভে লাস্ট শাড়ি। কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা, এটাও কালারটা কিন্তু ফাল্গুনের জন্য যারা নিতে চাও এই শাড়িটা কিন্তু নিতে পারো। আছে না ফাল্গুনে আমাদের একটা বিয়ের প্রোগ্রাম আছে বা কোনো একটা প্রোগ্রাম আছে, ওইখানেও যাবো, প্লাস সাথে ফাল্গুনও হয়ে যাবে, তাদের জন্য কিন্তু এই শাড়িটা বেস্ট হবে। কোড নাম্বার হচ্ছে 4, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে আঁচল, দারুণ শাড়ি বৌদি। কি রে কি খবর তোর, ঠান্ডা কেমন রে? পুচুটারে স্কুলে দিয়ে দিছিস, এইটুকু পুচুরে তুই কেমনে স্কুলে দিলি বল? হ্যাঁ আর কয়দিন দিতে পারতি, পরে দিতে পারতি, এত তাড়াতাড়ি। এই কালারটা অস্থির সুন্দর। ইয়াস, কোড নাম্বার হচ্ছে 4 হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে আঁচল, ব্লাউজ পিসটা কিন্তু এই কালারে যাবে। হ্যাঁ এই হচ্ছে আঁচলটা, খুবই গর্জিয়াস একটা শাড়ি। কোড নাম্বার 4 ডুয়াল টোন যাচ্ছে আপু, প্রত্যেকটা শাড়িতে ইকুয়ালি ডুয়াল টোন যাবে এবং প্রত্যেকটা কালার ইকুয়ালি সুন্দর। যার যেটা ভালো লাগছে address, code number, contact number inbox করবে। জাস্ট মাথা খারাপ করা কম্বিনেশন দেখো।
সো এই হচ্ছে এটা পাটটা, খুব সুন্দর। অফ হোয়াইটের রেড যেটা নিয়েছি আপু, এটা মনে হয় ইয়ে ছিল, এটা ছিল কি না, এই প্যাটার্নের ছিল না মনে হয়। সো এই প্যাটার্ন তো নতুন আনলাম। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4 হচ্ছে সেটা, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 4, প্রাইস আছে 5000 টাকা, কোড নাম্বার 4। এটা হচ্ছে আজকে লাইভে লাস্ট শাড়ি। দিদি আমি নিতে চাই, কেমনি নিতে হবে বলেন? <laughs> এটা ভালো কথা, আপনি একটু ইনবক্স করতে হবে, যেখান থেকে আমি লাইভ করছি রূপ ফ্যাশন হাউসে মেসেঞ্জারে যে একটু মেসেজ করতে হবে, অথবা হোয়াটসঅ্যাপ করলেও চলবে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01811288888। আরেকবার বলে দিচ্ছি 018112588, ঠিক আছে? এখানে হোয়াটসঅ্যাপ করলেও হবে, অথবা রূপ ফ্যাশন হাউসের মেসেঞ্জারে গেলে, ফেসবুক মেসেঞ্জারে গিয়ে অর্ডার কনফার্ম করা যেতে পারে। সো এটা হচ্ছে এটা ব্লাউজ পিসটা, জাস্ট লাভলি, ডুয়াল টোনে যাচ্ছে। চারটা শাড়ি কালারই সেই লেভেলের সুন্দর, যার যেটা ভালো লাগছে address, code number, contact number inbox করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে হচ্ছে এটার কত বললাম, প্রাইস যাচ্ছে এটার হচ্ছে 5000 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। অলরেডি আপু চারটা শাড়ি দেখানো শেষ, যার যেটা ভালো লাগবে আমি এক নাম্বার শাড়িটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে code number 4। So code number 4 আপু, আমারটা হচ্ছে কোড নাম্বার 1, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। রোজা চৌধুরী আপু আমি দেখিয়ে দিচ্ছি আমারটা। কোড নাম্বার 4 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 1 যেটা ছিল, এটা আমি একটুখানি আরেকবার দেখিয়ে দিই, যেটা আমি পরে আছি। See, hi gorgeous, how are you beautiful, <laughs> you are looking so gorgeous, please you have time call me, nice collection, thank you, thank you so much aunty. অবশ্যই অবশ্যই ফোন দেবো আন্টি, অবশ্যই ফোন দেবো, আমি ফ্রি হয়ে অবশ্যই ফোন দেবো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1। সো K1 লিখে ইনবক্স করুন, যেটা আমি পরে আছি পিকক কালারের মধ্যে আছে, একদমই ডুয়াল টোনে পিকক কালার আছে। সো এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে অল ওভার বডি। আচ্ছা ঠিক আছে লুথুন কৃষি, আমি দেখবো আপু, আমি দেখবো। সো এই হচ্ছে এটা পাটটা, এই হচ্ছে এটা শাড়িটা, একদম নিট অ্যান্ড ক্লিন হচ্ছে গিয়ে এইটার উইভিংটা থাকছে, যেটা হচ্ছে এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, এই হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাক পোর্শন একদম সুতা একদমই একদম ওঠা থাকবে না, আঁচল পাড়ে কোথাও কিন্তু সুতা ওঠা থাকবে না, যেটা সবাই ভয় পায় যে এই শাড়িগুলোতে সুতা ওঠা থাকে। কম দামি শাড়িতে সুতা ওঠা থাকে, শাড়ি হার্ড থাকে। এগুলো কিন্তু শাড়ি কোয়ালিটি সেই লেভেলের কোয়ালিটি, যেখানে কিন্তু সেরকম হবে না। হ্যাঁ খুব সুন্দর, ভেরি গর্জিয়াস, ইয়াস। এবং এটার আমি কুচিটা একটু দেখাই, একদম পট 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 করে কুচি পড়ে যাবে। হ্যাঁ এত সুন্দর করে কুচি পড়ে যায়।
বাপুরে কত কুচি পড়তেছে। এই দেখো সুন্দর ডুয়াল টোন দিচ্ছে, এত সুন্দর একটা পিকক কালারের শাড়ি, খুবই সুন্দর। আবার বলেন ফোনটা। আচ্ছা, ফোন নাম্বার হচ্ছে 01811288888, 5টা 8, 018112, এরপরে 5টা 8, ঠিক আছে। সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়ি, চমৎকার সুন্দর। কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। সো খুব সুন্দর। এখানে হোয়াটসঅ্যাপ করলে আপু হবে, ওখানে যেখানে আমি ফোন নাম্বারটা বললাম ওখানে হোয়াটসঅ্যাপ করতে হবে। ফোন দিলে আপু কেউ ধরবে না, ফোন ধরবে হচ্ছে সকাল 11 থেকে বিকাল 4টা পর্যন্ত, ঠিক আছে। সো কোড নাম্বার হচ্ছে 1, চমৎকার সুন্দর একটা শাড়ি। কে 1 লিখে ইনবক্স করতে হবে। অলরেডি আপু আমি পরেই আছি, বোঝা যাচ্ছে শাড়িটা কি পরিমাণ সুন্দর, কি দারুণ দেখতে, তাই না? সবগুলি কালারে অসম্ভব সুন্দর। ইয়াস, খুব সুন্দর সুন্দর কিন্তু অলরেডি 4টা শাড়ি দেখানো শেষ। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে রূপ ফ্যাশন হাউসে পেয়ে যায়। প্রাইস আছে হচ্ছে 5000 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সহ ঝটপট ইনবক্স করে দিতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। সো আজকের মতো এই পর্যন্তই আপু, দেখা হবে কালকে। কালকে ফ্রাইডে, আমি আশা করি কালকে ফ্রাইডে আউটলেটে থাকবো। যারা যারা আউটলেটে আসবে আমার সাথে দেখা হবে এবং আমার সাথে খুব গল্প একটা জমবে। এবং আউটলেটে কিন্তু নতুন করে রিনোভেশন করা হয়েছে তোমাদের জন্যই, যাতে সবাই এক্সক্লুসিভ ড্রেসগুলি একটু আলাদা কর্নার করে বসে দেখা যায়, সেটা কিন্তু আলাদা কর্নার করা হয়েছে। এবং এত রাশ যেটার জন্য কিন্তু আমরা দেখা যাচ্ছে যে ওই কর্নারটা এক্সট্রা করে বাড়ানো হয়েছে। সো আশা করি কারো আর প্রবলেম হবে না। আসলে প্রবলেম হবে, তারপরেও অনেকে বলছে যে আবার একটু বড় করো। সো সেদিন এক আপু এসে বলছে আপু এটুকু হচ্ছে না, একটু বড় করো। সো আপু আস্তে আস্তে সব আশা করি হয়ে যাবে, সবার দোয়া এবং হচ্ছে সাথে থাকলে। সো সবাই ভালো থেকে, সুস্থ থেকে, আমার দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে কালকে নতুন আপডেট নিয়ে। এবং আমাদের কিন্তু গাদল শাড়িও কিন্তু বেশ কিছু শাড়ি চলে আসছে, আমি আশা করি এর মধ্যে গাদল শাড়ি লাইভও করে দেবো। Okay, bye bye, good night. না আপু আমার এখানে কোনো চিলড্রেন ড্রেস থাকে না। হ্যাঁ, ওকে, বাই।